সুপ্রিয় দর্শক, ফৌজদারি মামলার বিচারের সময় আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণের আইনগত বাধ্যবাধকতা রয়েছে, কিন্তু কতিপয় ক্ষেত্র আছে যেখানে আসামির অনুপস্থিতিতেও সাক্ষ্য গ্রহণ করা যায়। এই এপিসোডে আমরা আলোচনা করব ফৌজদারি মামলার বিচারের সময় আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ সহ আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণের বিধান সম্পর্কে। আর এই বিষয়ে স্বচ্ছ ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি, ফৌজদারি মামলার বিচারের সময় মোড অফ টেকিং এভিডেন্স তথা সাক্ষ্য গ্রহণের পদ্ধতি বিষয়ক code of criminal procedure তথা ফৌজদারি কার্যবিধির প্রাসঙ্গিক বিধানগুলো সম্পর্কে। এই বিষয়ক বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে কোডটির ২৫তম অধ্যায়ের ৩৫৩ থেকে ৩৬৫ ধারায়। তন্মধ্যে ৩৫৩ ধারায় সন্নিবেশিত করা হয়েছে আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণের বাধ্যকর বিধানটি। ধারাটির শিরোনাম হচ্ছে evidence to be taken in presence of accused, অর্থাৎ আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে। এরপর ধারাটিতে বলা হয়েছে, except as otherwise expressly provided, all evidence taken under chapters 20, 22 and 23 shall be taken in the presence of the accused or when his personal attendance is dispensed with in presence of his pleader. অর্থাৎ প্রকাশিতভাবে ভিন্ন কোনো বিধান থাকলে তা ব্যতিরেকে ২০, ২২ ও ২৩তম অধ্যায়ের অধীন গৃহীত সকল সাক্ষ্য আসামির উপস্থিতিতে গ্রহণ করতে হবে, অথবা যেখানে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করা হয়েছে সেখানে আসামির অ্যাডভোকেটের উপস্থিতিতে গ্রহণ করতে হবে।
খেয়াল করে দেখুন, ধারাটির শুরুতেই বলা হয়েছে except as otherwise expressly provided, তথা প্রকাশিতভাবে ভিন্ন কোনো বিধান থাকলে তা ব্যতিরেকে। অর্থাৎ আসামির উপস্থিতি ছাড়া সাক্ষ্য গ্রহণের বিষয়ে ভিন্ন কোনো বিধান প্রকাশিত থাকলে উক্ত বিধান ব্যতিরেকে কোডটির ২০, ২২ ও ২৩তম অধ্যায়ের অধীন গৃহীত সকল সাক্ষ্য আসামির উপস্থিতিতে গ্রহণের কথা বলা হয়েছে।
এখানে ভিন্ন কোনো বিধান অভিব্যক্তিটির দ্বারা কি বোঝানো হয়েছে সে সম্পর্কে একটু পরিষ্কার হওয়া আবশ্যক। যেমন ধরুন, আসামিকে আদালতে হাজির হতে বাধ্য করার জন্য সকল আইনানুগ প্রক্রিয়া সম্পন্ন করার পরও যদি আসামি আদালতে হাজির না হয়ে অ্যাবসকন্ডেড বা পলাতক থাকে, সেক্ষেত্রে ৩৩৯ বি ধারায় ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া শিরোনামে পলাতক আসামির অনুপস্থিতিতে বিচারের পৃথক বিধান সন্নিবেশিত করা হয়েছে। প্রকৃত অর্থেই এরূপ ক্ষেত্রে আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণের বাস্তব কোনো সুযোগ থাকে না। সঙ্গত কারণে এমন ক্ষেত্রে আসামির অনুপস্থিতিতে বিচারের বিধান প্রণয়ন করা হয়েছে। আর এরূপ ভিন্ন বিধানের কথাই বলা হয়েছে ধারাটির শুরুতে এভাবে, except as otherwise expressly provided.
এরপর ধারাটিতে বলা হয়েছে, all evidence taken under chapters 20, 22 and 23 shall be taken in the presence of the accused. অর্থাৎ 20, 22 ও 23তম অধ্যায়ের অধীন গৃহীত সকল সাক্ষ্য আসামির উপস্থিতিতে গ্রহণ করতে হবে। সঙ্গত কারণে আমরা এখানে 20, 22 ও 23তম অধ্যায় সম্পর্কে সংক্ষেপে জানিয়ে রাখছি আপনাদের।
Code of criminal procedure তথা ফৌজদারি কার্যবিধির ২০তম অধ্যায়ের ২৪১ থেকে ২৫০ ধারায় ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলার বিচার সম্পর্কিত বিধানাবলী, ২২তম অধ্যায়ের ২৬০ থেকে ২৬৫ ধারায় সামারি ট্রায়ালস বা সংক্ষিপ্ত বিচার সম্পর্কিত বিধানাবলী এবং ২৩তম অধ্যায়ের ২৬৫A থেকে ২৬৫L ধারায় কোর্টস অফ সেশন তথা দায়রা আদালতের বিচার সম্পর্কিত বিধানাবলী সন্নিবেশিত করা হয়েছে। তার মানে হচ্ছে কোডটির ৩৫৩ ধারার বিধান মোতাবেক এই তিনটি অধ্যায়ের অধীন বিচারের ক্ষেত্রে অবশ্যই আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে। তবে এরপর ধারাটিতে অথবা ব্যবহার করে বলা হয়েছে or when his personal attendance is dispensed with in presence of his pleader, অর্থাৎ যেখানে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করা হয় সেখানে আসামির অ্যাডভোকেটের উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে।
খেয়াল করে দেখুন, 353 ধারায় মোড অফ টেকিং এভিডেন্স তথা সাক্ষ্য গ্রহণের পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে এবং তদ্বিষয়ে ধারাটির একটি অংশে বলা হয়েছে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করা হয়ে থাকলে আসামির অ্যাডভোকেটের উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে। অর্থাৎ 353 ধারায় সাক্ষ্য গ্রহণের পদ্ধতি সম্পর্কে বলা হলেও উক্ত ধারার মাধ্যমে ম্যাজিস্ট্রেট বা আদালতকে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করার ক্ষমতা প্রদান করেনি। সঙ্গত কারণে এখানে এই প্রশ্নটি আসবে যে ট্রায়াল স্টেজ বা বিচারের পর্যায়ে কোন ধারার বিধান মোতাবেক আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন সহ আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ তথা সাক্ষীকে জেরা করার আবেদন দাখিল করা যাবে। জি দর্শক, এই প্রশ্নটিরই উত্তর দিচ্ছি আমরা এখন।
উল্লেখ্য যে ফৌজদারি মামলার বিচারের সময় আসামির পার্সোনাল attendance তথা ব্যক্তিগত হাজিরা মওকুফ করা বিষয়ক কেবল একটি বিধানই সন্নিবেশিত করা হয়েছে code of criminal procedure বা ফৌজদারি কার্যবিধিতে, যেটিকে স্থান দেওয়া হয়েছে কোডটির ৫৪০A ধারার এক উপধারায়।
ধারাটির শিরোনাম হচ্ছে Provision for inquiries and trial being held in the absence of accused in certain cases, অর্থাৎ কতিপয় মামলায় আসামির অনুপস্থিতিতে ইনকোয়ারি ও বিচারের বিধান। এরপর এক উপধারায় বলা হয়েছে,
At any stage of an inquiry or trial under this code, if the judge or magistrate is satisfied, for reasons to be recorded, that any one or more of the accused is or are incapable of remaining before the court, he may, if such accused is represented by an advocate, dispense with his attendance and proceed with such inquiry or trial in his absence, and may, at any subsequent stage of the proceedings, direct the personal attendance of such accused. অর্থাৎ এই কোডের অধীন কোনো ইনকোয়ারি বা বিচারের যে কোনো পর্যায়ে যদি জজ বা ম্যাজিস্ট্রেট সন্তুষ্ট হন যে আসামিদের যে কোনো এক বা একাধিক আসামি আদালতে উপস্থিত থাকতে অক্ষম এবং উক্ত আসামির পক্ষে যদি প্রতিনিধিত্বকারী অ্যাডভোকেট থাকেন, তাহলে তিনি তৎমর্মে কারণ লিপিবদ্ধ করত এরূপ আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারেন এবং উক্ত আসামির অনুপস্থিতিতে এরূপ ইনকোয়ারি বা বিচারে অগ্রসর হতে পারেন এবং কার্যক্রমের পরবর্তী যে কোনো পর্যায়ে তিনি এরূপ আসামিকে ব্যক্তিগতভাবে হাজির হওয়ার নির্দেশ দিতে পারেন।
তার মানে উপধারাটিতে ব্যবহৃত at any stage of an inquiry or trial under this code তথা এই কোডের অধীন কোনো ইনকোয়ারি বা বিচারের যে কোনো পর্যায়ে অভিব্যক্তি থেকে স্পষ্টত দেখা যায় যে বিচারের পর্যায়ে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করার ক্ষমতাটি প্রদান করা হয়েছে 540 এ ধারার এক উপধারায়।
সুতরাং ট্রায়াল স্টেজ বা বিচারের পর্যায়ে কোন ধারার বিধান মোতাবেক আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের আবেদন সহ আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ তথা সাক্ষীকে জেরা করার আবেদন দাখিল করতে হবে বিষয়ক প্রশ্নটির উত্তর হবে, এরূপ ক্ষেত্রে আবেদন করতে হবে 540A ধারার এক উপধারার বিধান মোতাবেক, কোনোভাবেই 353 ধারার বিধান মোতাবেক নয়। কেননা পূর্বেই উল্লেখ করা হয়েছে যে 353 ধারায় কেবল মোড অফ টেকিং এভিডেন্স তথা সাক্ষ্য গ্রহণের পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে এবং উক্ত ধারাটির মাধ্যমে ম্যাজিস্ট্রেট বা আদালতকে আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফের ক্ষমতা প্রদান করা হয়নি।
তবে এখানে একটি সংশয় সৃষ্টি হতে পারে এমন একটি বিষয় আলোচনা করা আবশ্যক বলে মনে করছি আমরা। এ প্রসঙ্গে আমরা 540 এ ধারার এক উপধারাটি পর্যালোচনা করছি আবারও।
দেখুন, উপধারাটির প্রাসঙ্গিক অংশে উল্লেখ রয়েছে any one or more of the accused is or are incapable of remaining before the court, অর্থাৎ আসামিদের মধ্যে যে কোনো এক বা একাধিক আসামি যদি আদালতে উপস্থিত থাকতে অক্ষম হয়। তার মানে এক উপধারাটির এই অভিব্যক্তির দ্বারা এই বোঝানো হচ্ছে যে এরূপ মামলায় আসামির সংখ্যা হবে কমপক্ষে দুইজন, তন্মধ্যে ম্যাজিস্ট্রেট বা আদালত একজনের ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারবেন।
উল্লেখ্য যে 2025 সালের 10ই আগস্ট জারিকৃত Code of Criminal Procedure Second Amendment Ordinance 2025 মোতাবেক 540 এ ধারার এক উপধারাটির একটি অংশ সংশোধন করা হয়েছে। দেখুন, উক্ত সংশোধনের পূর্বে বিদ্যমান এক উপধারার একটি অংশে উল্লেখ ছিল where two or more accused are before the court, অর্থাৎ যেখানে দুই বা ততোধিক আসামি আদালতের সামনে থাকে।
এখানে বিফোর the court বা আদালতের সামনে থাকা বলতে মামলায় কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামি বা আসামিদেরকে বোঝানো হয়েছে। এরপর বলা হয়েছে any one or more of such accused is or are incapable of remaining before the court, অর্থাৎ এরূপ আসামিদের যে কোনো এক বা একাধিক আসামি যদি আদালতে উপস্থিত থাকতে অক্ষম হয়। উপধারাটির এই দুটি অংশ থেকে দেখা যায় কোর্টটির সংশোধনের পূর্ব পর্যন্ত 540A ধারার এক উপধারা বিধান মোতাবেক কোনো আসামিকে তার ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে হলে সংশ্লিষ্ট মামলায় কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামির সংখ্যা হতে হতো কমপক্ষে দুইজন, আর এমন দুইজন কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামির মধ্যে কমপক্ষে একজনকে সশরীরে আদালতে হাজির থাকতে হতো এবং সেক্ষেত্রেই কেবল ম্যাজিস্ট্রেট বা আদালত একজন আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারতেন। কিন্তু যেখানে মামলার আসামির সংখ্যা কেবল একজন কিংবা মামলায় একের অধিক আসামি থাকলেও কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামি কেবল একজন, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালত এরূপ একমাত্র আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করতে পারতেন না।
এবার সংশোধিত 540 এ ধারার এক উপধারাটি খেয়াল করে দেখুন। দেখুন, এই সংশোধনীর মাধ্যমে পূর্বোক্ত ধারাটি থেকে where two or more accused are before the court এই অংশটি বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ মামলায় কন্টেস্টিং বা প্রতিদ্বন্দ্বিতাকারী আসামির সংখ্যা কমপক্ষে দুইজন হওয়ার বাধ্য বাধকতাটি বাদ দেওয়া হয়েছে।
এই বাদ দেওয়ার মধ্য দিয়ে এমন অনুমিত হতে পারে যে এই সংশোধনীর মাধ্যমে সন্নিবেশিত তদন্তাধীন জিআর মামলা বিষয়ক তিন উপধারার মতোই এক উপধারার বিধানটিকেও একমাত্র আসামির ক্ষেত্রে প্রয়োগযোগ্য করা হয়েছে।
কিন্তু একই সংশোধনীর মাধ্যমে any one or more of such accused অংশটি থেকে সাচ শব্দটির পরিবর্তে দি প্রতিস্থাপিত করার পর উক্ত any one or more of the accused তথা আসামিদের মধ্যে যে কোনো এক বা একাধিক অভিব্যক্তিটি বহাল রাখার মধ্য দিয়ে সংশ্লিষ্ট মামলায় আসামির সংখ্যা একের অধিক তথা কমপক্ষে দুইজনকেই বোঝানো হয়েছে। সঙ্গত কারণে এমন বলা যায় যে বিচারাধীন মামলায় যেখানে আসামির সংখ্যা কেবল একজন, সেখানে 540A ধারার এক উপধারার বিধান মোতাবেক এরূপ একমাত্র আসামির ব্যক্তিগত হাজিরা মওকুফ করার জন্য যেমন আবেদন করা যাবে না, তেমনি ম্যাজিস্ট্রেট বা আদালতও এমন আবেদন মঞ্জুর করতে পারবেন না। সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বা আদালতকে এরূপ অনুপস্থিত বা সময়প্রার্থী আসামির জামিন বাতিল করত আসামিকে পলাতক ঘোষণার মাধ্যমে 339B ধারার 2 উপধারার বিধান মোতাবেক আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ফৌজদারি মামলার বিচারের সময় আসামির পার্সোনাল attendance তথা ব্যক্তিগত হাজিরা মওকুফ করা সহ আসামির অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণের বিধান সম্পর্কে আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.